Hello friends, welcome back to my channel Shampa stitching class with blog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি আপনাদেরকে চৌত্রিশ ইঞ্চি ছাতির প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। তো মাপগুলো কী কী আছে সেগুলো আগে প্রথমে বলে দিই, তারপর আপনাদেরকে ব্লাউজটা কাটিং করে দেখাবো। তো এখানে দেখুন ঝুল আছে সাড়ে চোদ্দো ইঞ্চি, ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, পুট আছে সাড়ে পনেরো ইঞ্চি, পয়েন্ট আছে নয় ইঞ্চি, মোহরা আছে পনেরো ইঞ্চি, কোমর হচ্ছে আঠাশ ইঞ্চি, পেছন গলা আছে সাড়ে দশ ইঞ্চি আর সামনের গলা হচ্ছে সাত ইঞ্চি। ব্লাউজটা হবে কিন্তু পেছনে হুক দেওয়া, প্রিন্সেস কাটে ব্লাউজ হবে, আর এটা হবে গোল গলা ব্লাউজ, মানে সামনে পেছন দুদিকটাই কিন্তু গোল গলা হবে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। আপনারা জানেন blouse cutting করার সময় দুই ভাঁজে কাটিং করতে হয়। যেহেতু আমার এটা পেছনে হুক হবে তাই জন্য আমার হাতের সাইডটা হচ্ছে খোলা সাইড রয়েছে। যেহেতু আমি প্রথমে ব্যাক নেকের ড্রয়িংটা করব, ব্যাক সাইডের ড্রয়িংটা, তো সেই জন্য আমার এখানে খোলা দিকটা নিয়েছি আর উল্টো দিকটা জয়েন্ট সাইড আছে। তো যেহেতু সামনেটা আমার জয়েন্ট থাকবে, তো আমি সামনের যে কাপড়টা কাটিং করব সেটা জয়েন্ট দিকে করব, আর পেছনে হুক হবে বলে সেই জন্য আমি ব্যাক পার্টটা এই খোলা সাইডে ড্রয়িং করছি, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের ঝুলের মাপ নিয়ে নিতে হবে। তো ঝুল আছে এখানে আমার সাড়ে চোদ্দো ইঞ্চি, তো সাড়ে চোদ্দো ইঞ্চির সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করলে হবে সাড়ে পনেরো ইঞ্চি, ঠিক আছে। তো তার জন্য কি করব, প্রথমে আমরা নিচেটাকে সমান করে নেবো। তো আপনাদেরও যদি নিচেটা অসমান থাকে কাপড়ের, তো অবশ্যই করে নিচেটা একটা দাগ দিয়ে সমান করে নেবেন। নেবার পর বাকি ড্রয়িং কিন্তু এই দাগের পর থেকে হবে, ঠিক আছে। আর যেহেতু আমার এখানে পিঠে হুক হবে, তো তার জন্য প্রথমে আমি দুশুত মতন কাপড় এখানে ছেড়ে রাখবো। ছেড়ে রেখে তারপর থেকে আমি ড্রয়িংটা শুরু করব। তো এইটা হচ্ছে আমি দুশুত মতন কাপড় প্রথমে ছেড়ে রাখলাম। এইখানে কিন্তু আমাদের হুক এবং হুকের ঘর হবে, ঠিক আছে। এরপর থেকে আমাদের ড্রয়িংটা শুরু করতে হবে। তো আপনারা কিন্তু এরকমভাবেই করবেন। প্রথমে কি করব, ঝুলের মাপটা নিয়ে নেব। তো ঝুল আছে সাড়ে চোদ্দো ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি অ্যাড করলে হবে সাড়ে পনেরো ইঞ্চি। তো প্রথমেই নিচ থেকে ধরবেন ফিতেটাকে, সাড়ে পনেরো ইঞ্চি পর্যন্ত এখানে দাগ দেবেন, ঠিক আছে। সাড়ে পনেরো ইঞ্চি মতন এখানে দাগ দেওয়ার পর এখান দিয়ে করতে হবে কি, আমাদের পুটের মাপটা নিতে হবে। তো পুট আমি বলেছিলাম যে পুট আমাদের নির্ভর করে হচ্ছে আমাদের পেছনের গলার ডিপটা কতটা, তার ওপর বেস করে কিন্তু আমাদের পুটের মাপটা নিতে হয়। তো আমার পুট এবং মোহরার সঠিক পদ্ধতিতে কিভাবে মাপ নিতে হয় তার আমার ভিডিও করা আছে, চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা দেখেননি আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন, ঠিক আছে। দিয়ে এবার এখান থেকে আমি কি করবো, পুটের মাপ নেবো। তো এখানে আমার সাড়ে দশ ইঞ্চি পেছন গলার ডিপ আছে, তো তার জন্য এখানে পুটের মাপ নিতে হবে।
পাঁচ ইঞ্চি। তো আমি কি করব, এই দাগটা ছেড়ে এখান থেকে পাঁচ ইঞ্চির মাপ নেবো, ঠিক আছে। এই দাগটা দুশোর মতন দাগ ছেড়ে রেখে তারপর থেকে পাঁচ ইঞ্চিতে দাগ দেবো। দেবার পর এখান থেকে এই দুটো দাগকে মিলিয়ে দেবো, ঠিক আছে। মেলানোর পর একবার এখান থেকেও কিন্তু মেপে দেখে নেবেন যে আপনাদের এই দাগটা সমান আছে কিনা। তো আমি এখান থেকে আর একবার মেপে নিচ্ছি যে সাড়ে পনেরো অবধি আমার এই দাগটা আছে কিনা। মেপে নিলাম। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের মোহরার দাগ নামাতে হবে। তো মোহরার দাগ আমি এখানে নামাবো ছয় ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এবার এই দাগগুলোকে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এই যে মোহরার দাগটা নামিয়েছি এটাকে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হবে। ছাতি আমার এখানে আছে চৌত্রিশ ইঞ্চি, তো চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো এখান থেকে আমার সাড়ে আট ইঞ্চি প্রথমে এখানে দাগ দেবো। দাগ দেওয়ার পর এখান থেকে আরও দেড় ইঞ্চি এটা হচ্ছে আমার এক্সট্রা সেলাই মার্জিন থাকবে, ঠিক আছে। এইবার করতে হবে কি, নিচের দিকে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো কোমর আছে আমার এখানে আঠাশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চি, তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই এক ইঞ্চিটা কি হবে না, আমাদের পেছনে যে প্লিট পড়ে সেই প্লিটের জন্য এই এক ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে। এবার এই দাগগুলোকে জুড়ে দেবো, ঠিক আছে। এই দাগটার সাথে এইটা আর এইটার সাথে এইটা, তবে কাটিংটা হবে কিন্তু এই দাগটা থেকে, ঠিক আছে। যেহেতু আমার এই এক ইঞ্চি প্লিটের কাপড়টা এখানে ঢুকে আছে, তো তার জন্য এই দাগ থেকে কিন্তু আমাদের কাটিংটা করতে হবে। এবার এখান থেকে আমরা এক ইঞ্চি ওপরের দিকে তুলব, তুলে এখানে একটা মোহরার শেপ দেবো। আর এই যে মাঝখানে যে মোহরার দাগটা দিয়েছি এটার অর্ধেকটা বার করে নেবো। তো ছয় ইঞ্চির অর্ধেক হচ্ছে তিন ইঞ্চি। এখান থেকে কিন্তু আমরা মোহরার শেপটা এরকমভাবে ঘুরিয়ে দেবো। এই যে তিন ইঞ্চিতে দাগটা দিয়েছি, এখান থেকে হালকা হাতে আপনারা এরকমভাবে ঘোরাবেন, এই এক ইঞ্চি দাগটা ছুঁয়ে এই যে আমাদের ছাতির দাগটা গেছে তার থেকে হাফ ইঞ্চি মতন নিচে ডাউন করে দেবেন, ঠিক আছে। এরকমভাবে আপনারা শেপটা দেবেন। দেবার পর ফিতেটাকে ঘুরিয়ে একবার মেপে দেখে নেবেন যে আপনাদের মোহরাটা ঠিকঠাক আসছে কিনা। তো আমার এখানে মোহরা আছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চির অর্ধেক করলে হবে সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড এখানে পুটের জন্য লাগবে আমাদের কাপড়। তো এখানে আমার আট ইঞ্চি আসছে, একদম পারফেক্ট আছে, ঠিকঠাক আছে, কোনো বাড়তিও নেই, কোনো কমও পড়েনি, বেশিও হয়নি, ঠিক আছে। কেননা আমার এখানে সাড়ে সাত ইঞ্চি মোহরা লাগবে আর হাফ ইঞ্চি পুটে এখানে সেলাই হয়ে যাবে। তো আট ইঞ্চি পর্যন্ত এসছে, তো ঠিক আছে, একদম ঠিকঠাক মাপ এসছে। তো এবার করব কি, গলার কাটিংটা করে নেবো। গলা এখানে আমি দু ইঞ্চিতে রাখছি আর নিচের দিকে আমার এখানে সাড়ে দশ ইঞ্চি নামবে।
তো সাড়ে দশ ইঞ্চিতে দাগ দেবো, আর নিচের দিকটা আমি আড়াই ইঞ্চিতে রাখছি, চওড়াটা এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। দেবার পর এই দাগগুলোকে এরকমভাবে মিলিয়ে দেবো, দিয়ে এখানটায় রাউন্ড করে দেবো। যেহেতু এটা আমার রাউন্ড গলা হবে, গোল গলা হবে, তো সেই জন্য আমি এখানটা এরকমভাবে গোল গলা দিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতন এখানে আপনারা গলাটা দাগ দিয়ে নেবেন, আপনারা নিজেদের পছন্দের মতন গলাটা তৈরি করে নেবেন। তো আমার এটা হয়ে গেল। এবার আমি এটাকে কাটিং করে নেবো। কাটিং করে নেবার পর দেখাচ্ছি সামনের পার্টটা কী করে কাটতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ব্যাক পার্টটা কাটিং করা হয়ে গিয়েছে। তো ব্যাক পার্টটাকে এবার আমি কাপড়টাতে আবার বসিয়ে নিয়েছি। আর এই যে হাফ দুশুত মতন কাপড় আমরা এক্সট্রা নিয়েছিলাম, এই দুশুত কাপড়টাকে ভাঁজ করে আমি এই কাপড়টার ওপর বসিয়েছি সামনের পার্টটা কাটিং করব বলে। তো আমার হাতের সাইডটা কিন্তু জোড়া সাইড আছে, এই সাইডটা খোলা সাইড। যেহেতু আমার সামনের হুক হবে না, পেছনে হুক হবে, তো সেই জন্য কিন্তু আমাকে সামনের পার্টটা কাটিং করার জন্য জোড়া দিকটা দরকার লাগবে, ঠিক আছে? তো জোড়া দিকটা এমনিভাবে রাখবো, রেখে আমি এটাকে হুবহু ড্রয়িং করে নেবো। আর যাতে আমার এখানে কাপড়টা সরে না যায় তাই জন্য আমি এটাকে পিন আপ করে নিয়েছি। নেবার পর এটাকে যেরকমভাবে ড্রয়িং রয়েছে সেরকমভাবে প্রথমে ড্রয়িংটা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু পুরো হুবহু ড্রয়িংটা করে নিয়েছি, যেরকমটা রয়েছে সেরকমভাবে। শুধু গলার ড্রয়িংটা করিনি, গলাটা এখানে যেহেতু সামনের গলাটা অন্যরকম কাটা হবে, তো সেই জন্য গলার কাটিংটা আমি এখনও করিনি। তো এবার এখান দিয়ে কী করে মাপটা নিতে হবে সেটা বলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবার আমি কি করছি, এখান থেকে আমাদের প্রথমে যেমন পেছন মোহরাতে যে দাগটা দেওয়া হয়েছিল, এই দাগটা এই দাগটাকে প্রথমে আমাদের বার করে নিতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে ছয় ইঞ্চিতে নামিয়েছিলাম, আর এখান থেকে আমাদের ছাতির মাপ নেওয়া হয়েছিল সাড়ে আট ইঞ্চি। তাহলে এই হচ্ছে আমাদের পেছন মোহরার দাগ। এখান থেকে আমাদের সামনে মোহরার জন্য আরও হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে আর একটা দাগ দিতে হবে, ঠিক আছে? দাগ দেবার পর এই পুট থেকে এই দাগটাকে মিলিয়ে দিতে হবে। মেলানো হয়ে গেল। এবার এইখানে যে কোণটা তৈরি হলো, এই কোণ থেকে আবার এক ইঞ্চি মতন তুলবো। তুলে যেমন পেছনের মোহরা করেছিলাম সেরকমভাবে সামনের মোহরা দাগ এখানে দিয়ে দিতে হবে। আবারও এই লাইনটার মাঝখানটা বার করে নিতে হবে আমাদের। এখান থেকে আমাদের এই দাগটাতে এসে এই দাগটা মিলবে, ঠিক আছে?
এরকমভাবে কিন্তু আমাদের সামনের মোহরার জন্য দাগ দিতে হবে। এইটা হচ্ছে আমাদের পেছন মোহরার দাগ, এইটা কিন্তু আমাদের সামনের মোহরার দাগ, ঠিক আছে। তো আমাদের সামনের মোহরার দাগটা এখানে নেওয়া হয়ে গেল। এবার করব কি, এখানে আমি গলার মাপটা নিয়ে নেবো। তো পেছন দিকে আমি গলা রেখেছিলাম দুই ইঞ্চি, তো সামনের দিকেও দুই ইঞ্চিতে রাখবো গলার চওড়াটা, আর সামনের গলার লম্বাটা আছে সাত ইঞ্চি। তো এখান থেকে আমি সাত ইঞ্চিতে দাগ দেবো, আর নিচের দিক থেকে আবারও আড়াই ইঞ্চিতে দাগটা দেবো, যাতে নিচের দিকটা একটুখানি খেলানো মতন হয়। এবার এই দাগ দুটোকে মিলিয়ে দিয়ে এখানটাতে আমি রাউন্ডটা একটুখানি খেলানো মতন যাতে সামনের দিকটার গলাটা হয় সেজন্য এখানটা একটুখানি ছড়িয়ে গোলটা করে নেব। হয়ে গেল। এবার করতে হবে কি, আমাদের নিচের দিকে খানিকটা কাপড় বাড়াতে হবে। কতটা কাপড় বাড়াতে হবে না হাফ ইঞ্চি মতন, ঠিক আছে। তবে খুব বেশি না, অর্ধেকটা বাড়ালেই হবে, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আমার এখানে আছে নয় ইঞ্চি, তো পুট থেকে পয়েন্টের মাপটা নিয়ে নেবো, তবে তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে নেবো, যেহেতু হাফ ইঞ্চি আমাদের পুটে সেলাই হয়ে যাবে। তো সাড়ে নয় ইঞ্চিতে আমি এখানে দাগ দিলাম। দাগ দেবার পর এখানে যে চওড়ার মাপটা নিতে হবে সেটা করতে হবে আমাদের ছাতির যা মাপ আছে সেটাকে দশ ভাগ করে সেটাকে এক ভাগ এখানে মাপটা নিতে হবে। তো এখানে আমার আছে চৌত্রিশ ইঞ্চি, তার দশ ভাগ হচ্ছে তিন ইঞ্চি চার সুত। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পয়েন্ট। এখান থেকে এবার আমাদের নিচের দিকে দাগটাকে নামিয়ে নিতে হবে। এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি, নিচের থেকেও কিন্তু আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দেবো, ঠিক আছে। দিয়ে এই দুটো দাগকে মিলিয়ে দেবো। মেলানো হয়ে গেল। এবার কি করতে হবে, এখানে কিন্তু আমাদের খাপটা তৈরি করতে হবে। তো খাপটা তৈরি করব কি, এখানে চৌত্রিশ ইঞ্চি ছাতি আছে, তার জন্য আমি এখানে দু ইঞ্চিতে কাপড় কাটবো, ঠিক আছে। তার বেশি নেওয়ার দরকার নেই, দু ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি মতন নিলেই হয়ে যাবে, তার বেশি এখানে কাপড় নেওয়ার দরকার নেই। তো আমি এখানে আড়াই ইঞ্চিতেই নিয়ে নিচ্ছি। তো আড়াই ইঞ্চিতে কাপড় নেওয়ার জন্য, খাপটা তৈরি করার জন্য আমি কি করব, এইদিকে করব কি হাফ ইঞ্চি মতন রাখছি, এদিকে হাফ ইঞ্চিতে দাগ দেবো, বাকি দু ইঞ্চি এদিকে দাগ দেবো। তাহলে আমার টোটাল হলো আড়াই ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি, এদিকে দু ইঞ্চি, টোটাল হচ্ছে আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে আমি এখানে খাপটা তৈরি করব। আর এখান থেকে এবার আমাদের করতে হবে কি, দেড় ইঞ্চি উঁচুতে একটা দাগ দেবো, দাগ দিয়ে এইটার সঙ্গে এই দাগটাকে মেলাবো।
একটু এরকম রাউন্ড করে মিলিয়ে দেবেন, নাহলে পরে এখানটা যদি কোণ হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের সেলাই করার সময় খুব অসুবিধা হবে। তো একটু এরকমভাবে রাউন্ড করে মিলিয়ে দেবেন, আর এই দাগটার সঙ্গে এই দাগটাকে কোনাকুনিভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের এই কাপড়টা কেটে বাদ চলে যাবে, ঠিক আছে। দিয়ে তারপরে কিন্তু এখানে খাপটা তৈরি হবে। আর এইখান থেকে এবার আমাদের এখানে দাগটা তুলতে হবে। তো এখানে আর কোনো মাপ নেই, এখান থেকে জাস্ট আপনারা একটা হালকা হাতে এখানে একটা শেপ দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমার এখানে শেপটা দেওয়া হয়ে গেল। তো এই হচ্ছে প্রিন্সেস কাটের কাটিং। এবার করতে হবে কি, এক্সট্রা কাপড় আমাদের নিতে হবে। এই যে আড়াই ইঞ্চি এখানে কাপড়টা আমাদের কেটে বাদ চলে যাবে, তারপর এটা যখন আমরা জুড়বো তখন কিন্তু আমাদের কাপড়টা সামনের কাপড়টা ছোট হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, আমাদের এই সাইডে কাপড় খানিকটা বাড়িয়ে নিতে হবে। তো কতটা বাড়াবো না, এখান থেকে যেহেতু আড়াই ইঞ্চি কাপড় বাদ চলে যাবে তো এদিকেও আড়াই ইঞ্চি কাপড় আমরা বাড়াবো। কিন্তু এখানে আমাদের যখন পেছন পাটে যখন আমরা কাপড় নিয়েছিলাম তখন এখানে এক ইঞ্চি কাপড় কিন্তু আমরা কোমরের থেকে বাড়িয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এই এক ইঞ্চিটা এখানে প্লিটের জন্য নিয়েছিলাম। তো সেই হুবহু মাপ অনুযায়ী এখানে যখন নেওয়া হয়েছে তো এখানেও কিন্তু আমাদের এক ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি আছে, মানে আমাদের কোমরের যা মাপ ছিল তার থেকে কিন্তু এক ইঞ্চি কাপড় এখানে আমাদের এক্সট্রা বেশি ঢুকে আছে। তাহলে আড়াই ইঞ্চি থেকে এক ইঞ্চি কাপড় বাদ দিয়ে আমরা মাপটা নেব। তো তার জন্য এখানে কি করছি, আমি দেড় ইঞ্চিতে কাপড়টা নেব, দেড় ইঞ্চিতে দাগ দেবো, ঠিক আছে। দেড় ইঞ্চি আর এখানে আমাদের এক ইঞ্চি কাপড় এক্সট্রা ঢুকে আছে, তাহলে হলো আড়াই ইঞ্চি। তাহলে আমাদের এখানে খাপের যে কাপড়টা এখানে কিন্তু আমাদের বেরিয়ে গেল। আর করতে হবে কি, এখান থেকে আমাদের পৌনে ইঞ্চি মতন কাপড় এক্সট্রা নিতে হবে। এই এক ইঞ্চি থেকে দু সুত কম, পৌনে ইঞ্চি মতন এখানে আমরা কাপড় একটুখানি বেশি দাগ দিয়ে নেবো। কেননা এই দুটো পার্ট যখন কাটিং হয়ে যাচ্ছে, কাটিং হওয়ার পর এই পার্টটার সঙ্গে এই পার্টটা যখন সেলাই হবে তখন সেলাইয়ের যে কাপড়টা লাগবে তো সেই কাপড়টা এখানে আমরা নিয়ে নেবো। যেহেতু এটা আমরা সরাসরি কাপড়ে কাটিং করছি, কোনো পেপার কাটিং করছি না। পেপারে কাটিং করলে কি হয়, আমরা পরে গিয়ে সেলাইয়ের কাপড় আলাদা করে কাটিং করি, কিন্তু যেহেতু এটা কাপড়ে কাটিং হচ্ছে তো সেখানে আমাদের কোনো রকম সেলাইয়ের কাপড় কিন্তু এখানে আমরা নিইনি, তার জন্য আমাদের এখানে আরও এক্সট্রা করে সেলাইয়ের কাপড় আমাদের নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই দাগ দুটোকে জুড়ে দিতে হবে। জোড়া হয়ে গেল। এবার এখানে একটা কথা বলে দিচ্ছি, এটা একটুখানি খেয়াল করে নেবেন। এইখান থেকে এইটার যে মাপটা, ঠিক আছে, এখান থেকে এই মাপটা, এর নিচের যে দাগটা দিয়েছি এই মাপটা, এটার সঙ্গে এইখানের যে মাপটা, এটা যেন একদম সমান হয়। তার জন্য কি করবেন, এই দুটো দাগকে একবার দেখে নেবেন এখান থেকে এতটা কত দূর কতটা আছে, এখান থেকে এতটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো এখান থেকেও এই এত দূরের মাপ কিন্তু যেন সাড়ে ছয় ইঞ্চি হয় সেটা মেপে নিয়ে আমাদের একটা দাগ দিয়ে দিতে হবে। কেননা এই দুটো মাপ যখন জোড়া হবে তখন কিন্তু দুটো মাপ যেন সমান থাকে, নাহলে কিন্তু কাপড় কম বেশি হয়ে যাবে। তার জন্য কি করবেন, এই যে আমাদের এখানে পয়েন্টের যে মাপ দিয়েছিলাম এখান থেকে এত দূরের মাপ হয়েছে সাড়ে ছয় ইঞ্চি, এখান থেকে আপনারা ঘুরিয়ে ফিতেটা ঘুরিয়ে একবার দেখে নেবেন যে এই দাগটাতে সাড়ে ছয় ইঞ্চি কোনখানটায় হচ্ছে। তো এই দাগে এইখানটাতে হচ্ছে আমাদের এই যে মেন যে দাগটা দিয়েছিলাম এই মেন দাগে সাড়ে ছয় ইঞ্চি হচ্ছে, তার মানে নিচের দাগটা কিন্তু এখানে আমাদের আর নিলে হবে না। তাহলে এত দূর পর্যন্ত কিন্তু আমাদের এই পার্টের কাপড়টা কাটিং করতে হবে, ঠিক আছে। তো এই ছিল আমার এখানে ড্রয়িং। এবার এটাকে আমি পুরোটা কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি যে কীরকম লাগছে। তো দেখুন বন্ধুরা, এখানে এটা কিন্তু আমার পুরোটা কাটিং করা হয়ে গেছে। তো এখান থেকে দেখুন এই যে পার্টটা এটা কিন্তু কেটে বাদ চলে যাবে। আর আমি কিন্তু এই দাগ বরাবর কেটেছি, নিচের দাগের যে কাপড় এক্সট্রা ছিল এটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমার নিচের কাপড়টা কিন্তু লাগেনি। এই যে আমাদের মেন দাগটা ছিল এই দাগ থেকে কাপড়টা কাটিং করা হয়েছে। আর এখানে হাফ ইঞ্চি কাপড় যেটা এক্সট্রা নিয়েছিলাম সেটা সমেত কাটিং করা হয়েছে। আর এইটা হচ্ছে আমার একটা পার্ট, এইটা হচ্ছে আর একটা পার্ট, ঠিক আছে। এবার দেখুন এই দুটোকে আমরা যদি মেলাই, দেখবেন একদম দেখুন একদম এখানে এসে কিন্তু আমাদের সেলাইটা শেষ হবে। তো সেই জন্য কিন্তু আমাদের এই মাপগুলো খুবই প্রয়োজন। তো আমার এখানে কিন্তু কাটিংটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা আর এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে তো সেটা অবশ্যই করে আজকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের কাটিং যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা প্রপার মাপগুলো আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আমি তার উপর ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন। টাটা।